সেটা শক্তভাবে আটকানো। পালানোর কোনো পথ নেই। ঠিক তখনই আমার হাতে ধরা সেই রেল লাইনম্যানের ডায়েরি থেকে একটি পাতা হঠাৎ করেই বাতাসে উড়ে এসে আমার সামনে পড়ল। তাতে লেখা একটি অস্পষ্ট কবিতা। অন্ধকারের লণ্ঠন, আলোর পথের দিশা, লোহার অভিশাপ ঘুচবে যদি থাকে ভালোবাসা। আমি কবিতার মানে বোঝার চেষ্টা করলাম, কিন্তু সময় নেই। ছায়াটা আরও কাছে চলে এসেছে। তার বিকৃত শরীরের থেকে এক ধরনের বিকট গন্ধ আসছে। আমি নিঃশ্বাস বন্ধ করে ফেললাম। আমার মনে হলো আমার জীবনের শেষ মুহূর্ত এটি। হঠাৎ করেই মনে পড়লো লণ্ঠনটি তো এখনও মাটিতে পড়ে আছে। আমি ঝটপট সেটি তুলে নিলাম। পুরনো লণ্ঠনটির কাচ ভেঙে গেল, কিন্তু ভেতরে এখনও মিটমিট করে আলো জ্বলছে। আমার মনে কবিতার শেষ লাইনটি ঘুরছে, লোহার অভিশাপ ঘুচবে যদি থাকে ভালোবাসা। আমি সেই লণ্ঠনটা হাতে নিয়ে ছায়াটার দিকে এগিয়ে গেলাম। আমার ভেতর থেকে এক অজানা সাহস এলো। আমি লণ্ঠনটা উঁচিয়ে ধরে বসলাম। তুমি কে? কেন তুমি এখানে আটকে আছো? ছায়াটা মুহূর্তের জন্য থমকে গেল। তার বিকৃত রূপটা যেন একটু নরম হলো। সে তার হাতের ঝান্ডাটা নামিয়ে আনলো। আমার মনে হলো আমি তার যন্ত্রণা বুঝতে পারছি। সেই অভিশাপ রেল লাইনের শতাব্দী পর শতাব্দী ধরে আটকে আছে। লণ্ঠনটি আমার হাতে অদ্ভুতভাবে উজ্জ্বল হয়ে উঠল। সে উজ্জ্বল আলোতে রেল লাইনম্যানের ডায়েরি থেকে উড়ে আসা পাতাটি আবার জ্বলজ্বল করে উঠল। এবার কবিতাটি আরও স্পষ্ট হয়ে দেখা দিল। মুক্তি তার লণ্ঠনে, মুক্তি তার আলোয়, ভালোবাসার এক ঝলকে অভিশাপ দূর হয়ে যায়। আমি আর দেরি করলাম না, লণ্ঠনটা ছায়াটার দিকে ছুঁড়ে মারলাম। লণ্ঠনটি ছায়াটার গায়ে লাগতেই এক প্রচণ্ড আলোর ঝলকানি হলো। বিকট এক শব্দে চারপাশ কেঁপে উঠল। আমার চোখ ধাঁধিয়ে গেল। যখন চোখ খুললাম তখন দেখি সেই ছায়াটা আর নেই, লণ্ঠনটাও উধাও। কেবল পড়ে আছে একটি পুরনো মরিচা ধরা ঝান্ডা। ট্রেনের হুইসেল শোনা গেল। ভোরের আলো ফুটেছে। আমি ফিরে দেখি রাতের সেই রহস্যময় ট্রেনটি আবারও চলে এসেছে। আমি কোনো রকমে উঠে পড়লাম। কেউ আমাকে দেখে অবাক হলো না, যেন কিছুই ঘটেনি। আমি ভৈরবের দিকে এগিয়ে চলেছি, কিন্তু আমার মনে হাজারো প্রশ্ন। সেই ছায়াটা কি চিরতরে মুক্তি পেল? সেই লণ্ঠন আর ডায়েরি এখন কোথায়? আর আমি কি সত্যি একটি অতিপ্রাকৃতিক ঘটনার সাক্ষী, নাকি সবটাই ছিল একটি অদ্ভুত ভ্রম? এই প্রশ্নের উত্তরগুলো আমার কাছে আজও অজানা। আমি জানি না এই রহস্যময় রেল লাইন আর তার অভিশাপের শেষ কোথায়। হয়তো সেই উত্তর একদিন আবার খোঁজা শুরু করব, হয়তো করব না। কিন্তু আমার জীবনে এই রাতের স্মৃতি চিরকাল থেকে যাবে।
আপনারা সাবস্ক্রাইব করলে আমরা আরও ভালো কিছু করার চেষ্টা করব, আরও ভয়ংকর গল্প আনার চেষ্টা করব।